धीमे चले पुरवैया।
Laapataa ladies এ নজর কেড়েছেন কে এই ফুল? আমির খানের স্ত্রী কিরণ রাও একজন পরিচালক হিসেবে নিজের জাত চিনিয়েছেন আগে। দু হাজার দশ সালে তার পরিচালনায় তৈরি ধোবিঘাট সিনেমায় সমালোচকদের মন জয় করে নেয়। দীর্ঘ চোদ্দ বছর পর ফের পরিচালনায় হাত দিলেন কিরণ রাও। এবার বানালেন লাপাতা লেডিস।
ऊपर उठा लो बेटा, सब घर वाले ही है। <laughs>
আমির খানের প্রযোজনায় সিনেমাটি ইতিমধ্যে হইচই ফেলে দিয়েছে দর্শকদের মাঝে। লাপাতা লেডিস প্রশংসিত হচ্ছে এবং এর গল্প ও অভিনয় শিল্পীদের কারণে। সিনেমাটি একমাত্র বড় তারকা বলতে রবি কিষান, বাকি সবাই নতুন মুখ বলতে গেলে। তারপরও নিজেদের অভিনয় শৈলী দিয়ে বাজিমাত করেছেন সবাই। তবে আলাদাভাবে নজর কেড়েছেন ফুল চরিত্রে অভিনয় করা নিতাংশী গোয়েল, যার লাপাতা অর্থাৎ নিখোঁজ হয়ে যাওয়া নিয়েই গল্পের শুরু। সিনেমাতে দেখানো হয়েছে ফুলের বয়স মাত্র আঠারো বছর। বাস্তবে খুব একটা বড় নন তিনি, এখনও প্রাপ্তবয়স্ক হননি ফুল অর্থাৎ নিতাংশী গোয়েল। তার জন্ম দু হাজার সাত সালে, বর্তমান বয়স ষোলো বছর। সামাজিক মাধ্যমে খুব সক্রিয় নিতাংশী। ইতিমধ্যে তার অনুরাগী দশ পয়েন্ট দুই মিলিয়ন। তার জন্ম দিল্লির নয়ডায়। লকডাউনের সময় কন্টেন্ট বানানো শুরু করেন তিনি, সেখান থেকেই মেলে জনপ্রিয়তা। তবে লাপাতা লেডিসের সুযোগ পাওয়া মোটেও সহজ ছিল না। রীতিমতো অডিশন দিতে হয় তাকে। অডিশনে এতটা ভালো পারফর্ম করেন যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নির্বাচিত হয়ে যান। সুযোগ পান কিরণ ও আমির খানের সঙ্গে বসে লাঞ্চ করারও। কিরণও পেয়ে যান তার ফুলকে।
इकलौता फोटो है, शादी का दिन खिंचवाए थे।
মার্চ মাসের এক তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই ছবিটি ছাব্বিশে এপ্রিল ওটিটি প্ল্যাটফর্মে এসেছে। আর ওটিটিতে এসেই বাজিমাত করেছে এটি। নেটফ্লিক্সে দারুণ সাড়া ফেলেছে সিনেমাটি। বর্তমানে নেটফ্লিক্সের স্ট্রিমিংয়ের তালিকায় এক নম্বরে রয়েছে ভারতের লাপাতা লেডিস। ট্রেনের মধ্যে দুই কোণে আলাদা হয়ে যাওয়া গল্প নিয়ে তৈরি লাপাতা লেডিস। স্ত্রীদের খুঁজে পেতে পুলিশের কাছে যান দুই স্বামী। প্রথমেই হারানো স্ত্রীর ছবি নিয়ে বিপাকে পড়ে যায় পুলিশও। একজনের ছবি নেই, অন্যজনের মাথায় লম্বা ঘুমটা। তারপরও দুই নববধূর সন্ধানে নামে পুলিশ। অন্যদিকে সম্পূর্ণ আলাদা জগতে গিয়ে নিজেদের নতুন করে আবিষ্কার করেন গ্রামে বেড়ে ওঠা দুই কনে। সিনেমাটি প্রযোজনা করেছেন আমির খানের প্রোডাকশন হাউস এবং কিন্ডলিং প্রোডাকশন। মূল চরিত্রে অভিনয় করেছেন নিতাংশী গোয়েল, প্রতিভা রত্না, স্পর্শ শ্রীবাস্তব ও রবি কিষান।